জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা আবার রওনা হলাম। সন্ধ্যা হলে আমরা আরবের এক কূপের কাছাকাছি পৌঁছলাম। তখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছে নেকির উদ্দেশ্যে যে আমাদের আগে গিয়ে হাউসটি পরিচ্ছন্ন করবে এবং নিজেও পান করবে আর আমাদেরকে পান করাবে? জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দাঁড়িয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আমি যাওয়ার জন্য প্রস্তুত আছি। এরপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবিরের সাথে আর কে যাবে? তখন জাব্বার ইবনু সাকার রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন। তারপর আমরা দুজনে কুয়ার কিনারে গেলাম এবং এক বা দু বালতি কুয়াতে ছাড়লাম। এরপর আমরা কুয়াটি মাটি দ্বারা লেপন করলাম। পরে আমরা কুয়া হতে পানি উঠাতে শুরু করলাম এবং পানি দ্বারায় হাউসটি কানায় কানায় ভরে দিলাম। অতঃপর সর্বপ্রথম রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এলেন এবং বললেন, তোমরা কি আমাকে অনুমতি দাও? আমরা বললাম, নিশ্চয় হে আল্লাহর রাসূল। অতঃপর তিনি তার উটনি ছাড়লেন পানি পানের জন্য। উটনি পানি পান করল। অতঃপর তিনি তার উষ্ট্রীকে টান দিলে সেটি পানি পান করল এবং পেশাব করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সেটাকে অন্যত্র নিয়ে গেলেন এবং বসালেন। তারপর তিনি হাউজের কাছে এসে উজু করলেন। পরে আমিও উঠে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজুর স্থান হতে উজু করলাম। জাব্বার ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু শস্য কার্যের জন্য বের হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়ের উদ্দেশ্যে দাঁড়ালেন। আমার গায়ে ছিল একটি চাদর। আমি তার উভয় আঁচল বিপরীত দিকে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তা সংকুলান হলো না। তবে সেটাতে কতগুলো রেশমের একগুচ্ছ পশম ছিল, তাই সেটাকে আমি উল্টো করলাম এবং এর দুপাশ বিপরীতভাবে দু কাঁধের উপর রাখলাম, গর্দানের সাথে সেটাকে বাঁধলাম। এরপর আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে দাঁড়ালাম। তিনি আমার হাত ধরে ঘুরিয়ে আমাকে তার ডান পাশে দাঁড় করলেন। অতঃপর জাব্বার ইবনু সাখর রাদিয়াল্লাহু আনহু এসে উজু করলেন এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে দাঁড়ালেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুজনের হাত ধরে আমাদেরকে পশ্চাৎ দিকে সরিয়ে দিলেন এবং আমাদেরকে তার পেছনে দাঁড় করালেন। এ সময় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি তীক্ষ্ণভাবে তাকাতে শুরু করলেন, কিন্তু আমি বুঝতে পারছিলাম না। পরিশেষে আমি বুঝতে পারলাম। তখন তিনি আমাকে নিজ হাত দ্বারা ইঙ্গিত করে বললেন, তুমি তোমার কোমর বেঁধে নাও। অতঃপর রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে বললেন, হে জাবির। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি উপস্থিত। তিনি বললেন, চাদর যদি ছোট হয় তবে সেটাকে তোমার কোমরে বেঁধে নিবে।